আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সর্বশেষ ফিফা ক্লাব বিশ্বকাপের গ্রুপ পর্বের তৃতীয় ম্যাচটিতে পালমেরাসের বিপক্ষে মাঠে নেমেছিল ইন্টার মিয়ামি। সেই ম্যাচটিতে অবশ্য হার্ড রক স্টেডিয়ামে 2-2 গোলের ড্রতে শেষ হয় ম্যাচটি। পালমেরাসের ম্যাচের পর এবার ফিফা ক্লাব বিশ্বকাপের আরও একটি ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ হাবিয়ার মাসচেরানোর শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব ইন্টার মিয়ামির পরবর্তী ম্যাচটি কাদের বিপক্ষে, ম্যাচটির সময়সূচি, পরিসংখ্যান ও লাইভ ইনফরমেশন নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ফিফা ক্লাব বিশ্বকাপের রাউন্ড অফ 16-এর ম্যাচটিতে এবার প্যারিস সেন্ট জার্মানির বিপক্ষে মাঠে নামবে মেসির ইন্টার মিয়ামি। দুই দল এখন পর্যন্ত কোনো প্রতিযোগিতামূলক ম্যাচ খেলতে মাঠে নামেনি। প্রথমবারের মতো মুখোমুখি হবে দল দুইটি। পিএসজি নিজেদের খেলা শেষ 5টি ম্যাচের মধ্যে 4টি ম্যাচে জয় এবং একটি ম্যাচে পরাজিত হয়। বিপরীতে ইন্টার মিয়ামি নিজেদের খেলা শেষ 5টি ম্যাচের মধ্যে 3টি ম্যাচে জয়, 2টি ম্যাচ ড্র করে। বর্তমান ফর্ম বিবেচনায় ইন্টার মিয়ামির থেকে অনেক এগিয়ে রয়েছে পিএসজি। ইন্টার মিয়ামি বনাম পিএসজির মধ্যকার রাউন্ড অফ 16-এর এই ম্যাচটি খেলা হবে মার্সিডিজ বেঞ্জ স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী 29শে জুন রবিবার রাত 10টায়। ভক্তরা রাউন্ড অফ 16-এর এই ম্যাচটি কোনো ঝামেলা ছাড়াই হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে খুব সহজেই দেখতে চাইলে ম্যাচটি চলাকালীন সময়ে ফেসবুকের সার্চ বারে গিয়ে এই নির্দিষ্ট কিওয়ার্ডটি লিখে সার্চ করলেই ম্যাচটি দেখতে পাবে। ইন্টার মিয়ামি কি পারবে পিএসজিকে হারিয়ে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করতে? আপনার মতামতটি কমেন্ট করে জানান। ফুটবলের সকল নিউজ ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।